Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। সারা দেশ যখন কোটা আন্দোলন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সর্বজনীন পেনশনের বিরুদ্ধে আন্দোলনে ব্যস্ত, ঠিক তখন NTRCA একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। নোটিশটা মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন আগামী বারো এবং তেরো জুলাই তাদের জন্য। তো ভিউয়ার্স, এই নোটিশে শিক্ষা অর্থাৎ পরীক্ষার কিছু ভেন্যু পরিবর্তন করা হয়েছে। তো দেখুন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভেন্যু পরিবর্তন, প্রবেশপত্র পুনরায় ডাউনলোডের নির্দেশ। এটা চার জুলাই অর্থাৎ গতকালকে আপডেট নোটিশ আকারে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন কোন অঞ্চলের ভেন্যু পরিবর্তন হয়েছে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী এরকম পরবর্তীতে এরকম যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার একটি ভেন্যু পরিবর্তন করা হয়েছে। এজন্য সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নতুন করে প্রবেশপত্র ডাউনলোড করতে বলা হয়েছে। এখন কোন কেন্দ্র সেটা এখন দেখব। বৃহস্পতিবার চার জুলাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরিচালন পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন আব্দুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। অর্থাৎ আপনারা এটাই এই বিজ্ঞপ্তিটা দেখতে পাবেন যদি আপনারা NTRCA এর ওয়েবসাইটে যান, সেখানে ওরা বিজ্ঞপ্তির মাধ্যমেই জানিয়ে দিয়েছে। আরও তথ্য আছে, দেখুন যে NTRCA জানিয়েছে, বলা হয়েছে আগামী বারো এবং তেরো জুলাই সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা চট্টগ্রাম কেন্দ্রে ভেন্যু পরিবর্তন করা হলো। Chattogram municipal model school and college কেন্দ্রের পরীক্ষা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে অনুষ্ঠিত হবে। বিশেষ করে Chattogram municipal model school and কলেজে যেসব পরীক্ষার্থীরা প্রবেশপত্র ডাউনলোড করেছিলেন তাদের পুনরায় প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। আচ্ছা, পরিবর্তিত ভেন্যু রোল নম্বরধারী প্রার্থীদের প্রবেশপত্র ফের ডাউনলোড করার জন্য বলা হলো। এই পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট প্রার্থীদের মোবাইলে এস এম এস পাঠানো হয়েছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, যারা এসব এই এই কেন্দ্রে পড়েছিলেন তাদের মোবাইলে এস এম এসও পাঠানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন নোটিশটি। এই নোটিশটি আপনারা ভালো করে লক্ষ্য করুন যে municipal model school and college Chattogram, এখানে যারা পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়েছিলেন এখানে পরীক্ষা দেওয়ার জন্য, তারা অবশ্যই পুনরায় আবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এবং মুসলিম হাই স্কুল চট্টগ্রামে পরীক্ষা দিতে যাবেন। এটা কখনোই ভুল করা যাবে না। আর অবশ্যই আশা করি আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা অংশ করে অংশগ্রহণ করবেন তারা সবাই মোটামুটি একটু ভালো পরীক্ষা দেবেন এবং একটু ভালো পরীক্ষা দিলে অনেক পদ শূন্য। এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মাত্র তেইশ হাজার পদসংখ্যার শিক্ষক নিয়োগ হয়েছে, অনেক পদ শূন্য। একটু ভালো পরীক্ষা দিলে সবার চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
লক্ষ বেকারের কর্মসংস্থান হোক এই কামনাই এ মুহূর্তে আমি আপনাদের এটাই বলতে এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।